তুমি কি একবার ভেবে দেখেছো আমাদের জীবনে সোশ্যাল মিডিয়া হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে? তা যদি ভেবে না দেখে থাকো তাহলে আমি বলি শোনো, তুমি হিসাব করে মিলিয়ে দেখো দিনের কতটুকু সময় তুমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল এই অ্যাপসগুলোর পোস্টগুলো স্ক্রল করতে থাকো। এর কারণে তোমার কতটা ক্ষতি হচ্ছে তা কি তুমি ভেবে দেখেছো? খাবার, পড়াশোনা ও কোনো সৃজনশীল কাজেও সম্পৃক্ত থাকতে পারছো না। এতে তোমার শারীরিক ও মানসিক বিকাশেও বাধাগ্রস্ত হচ্ছে। আমাদের আধুনিক জীবনের নতুন বাস্তবতার নামই হচ্ছে সোশ্যাল মিডিয়া। আধুনিক বিজ্ঞান মানুষকে দিয়েছে উন্নত সভ্যতা, বাড়িয়েছে জীবনযাত্রার মান, কিন্তু কেড়ে নিয়েছে জীবনের সব আবেগ। এক হিসাব অনুযায়ী দেখা যায় বর্তমান তরুণদের প্রায় নব্বই শতাংশ ইন্টারনেট ব্যবহার করে। তার মধ্যে আশি শতাংশ মানুষের ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। এই সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে হাজারো তরুণ তরুণী বিপদগামী হচ্ছে, মানসিক সমস্যায় জর্জরিত হচ্ছে, পড়াশোনায় মনোযোগ হারাচ্ছে, খেলাধুলা ছেড়ে দিয়ে ইলেকট্রিক ডিভাইস নিয়ে ব্যস্ত থাকছে। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত আসক্তি নানাভাবে সমাজের ক্ষতি বয়ে আনছে এবং ধ্বংস ডেকে আনে। এতক্ষণে হয়তোবা তুমি ঠিক করে ফেলেছো আমার এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে কীভাবে সম্ভব? তাহলে আমি বলছি, এক, ব্যবহারের উদ্দেশ্য সম্পর্কে সচেতন হও। তুমি কেন সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করছো এই উত্তর খুঁজে বের করতে হবে তোমাকেই। বন্ধুদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, সাম্প্রতিক বিষয় সম্পর্কে তথ্য পাওয়া, পেশাদার নেটওয়ার্ক তৈরি করা ইত্যাদি নানা কারণ থাকতে পারে। তুমি ঠিক কোন উদ্দেশ্যে ব্যবহার করছো সেটা খুঁজে বের করো। বিষয়টি সম্পর্কে তুমি একবার সচেতন হয়ে গেলে উদ্দেশ্যগুলো পূরণ করা যায় কি না সেটা নিয়ে ভাবতে পারবে। দুই, নির্দিষ্ট সময়সীমা ঠিক করো। প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে কতটা সময় ব্যয় করবে সেটা ঠিক করো। সে অনুযায়ী স্মার্টফোনে অ্যাপ টাইমার সেট করে নাও।
তিন, নোটিফিকেশন অ্যালার্ট বন্ধ করে দাও। ফোনে সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন আসলে বারবার চেক করতে ইচ্ছা হয়। মুঠোফোনে তাই যেন নোটিফিকেশন না আসে সেজন্য সেটিং বদলে দাও।
চার, তোমার শখের কাজে সময় ব্যয় করো। সোশ্যাল মিডিয়ায় সীমাহীন সময় ব্যয় করার কোনো ভালো ফল আসে না। নিজের মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে তাই অন্যান্য শখের কাজের প্রতি মনোযোগ দাও। বই পড়া, শখের বাগান করা বা অন্য কোনো শখের কাজ থাকলে সেটা নিয়ে সময় কাটাও। পাঁচ, বাস্তব যোগাযোগ বাড়াও। অনলাইনে যোগাযোগ করা সহজ, তবে সবসময় এটি খুব স্বাস্থ্যকর নয়। চেষ্টা করো বন্ধুদের সঙ্গে সামনাসামনি দেখা করে আড্ডা দিতে। আড্ডার সময় ফোন ব্যবহার করবে না, অন্যদেরকে উৎসাহিত করবে প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার না করার জন্য। পরিবারের সঙ্গেও সময় কাটাও, একসঙ্গে রাতের খাবার খাও, নির্মল আড্ডা দাও। এ সময় হাতের কাছে ফোন রাখবে না। ইনশাল্লাহ সঠিক মতো এই কাজগুলো করলে সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবে। ধন্যবাদ।